আদালত কক্ষের ভেতর পিনপতন নীরবতা। শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের শীতল বাতাসও যেন উপস্থিত মানুষগুলোর কপালের ঘাম শুকাতে পারছিল না। কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা ইন্সপেক্টর আরমান চৌধুরীর দামি উর্দিটা আজ কেমন যেন মলিন দেখাচ্ছে। যে মুখে সবসময় ক্ষমতার দম্ভ লেগে থাকত, আজ সেখানে জমে আছে রাজ্যের ভয় আর অবিশ্বাস। তার চোখ দুটো স্থির হয়ে আছে বাদীপক্ষের আইনজীবীর দিকে। শান্ত, সৌম্য চেহারার এক নারী, যার চোখে কোনো উল্লাস নেই, আছে কেবল এক শীতল আগুন। বিচারক তার চশমাটা ঠিক করে শেষবারের মতো কাগজপত্রের দিকে তাকালেন। কিছুক্ষণের মধ্যেই রায় ঘোষণা হবে। একটি থাপ্পড়, একজন অসহায় বৃদ্ধ আর একজন অদম্য নারীর জেদ, এই তিনের সম্মিলিত ফল কি হতে চলেছে তা শোনার জন্য যেন গোটা শহর আজ কান পেতে আছে। কিন্তু এই গল্পের শুরুটা হয়েছিল আজ থেকে কয়েক মাস আগে, এক তপ্ত দুপুরে, শহরের সবচেয়ে ব্যস্ত রাস্তায়। ঢাকার এই শহরে দুপুর মানেই যেন এক জ্বলন্ত চুল্লি। পিচডালা কত থেকে ওঠা তপ্ত বাষ্প আর গাড়ির হর্নের কর্কশ শব্দ মিলেমিশে এক অসহনীয় পরিবেশ তৈরি করে। এমনই এক দুপুরে শহরের অন্যতম অভিজাত এলাকার একটি সিগন্যালে জ্যামে আটকে ছিল একটি সাধারণ সাদা গাড়ি। ভেতরে বসেছিলেন দেশের আইন জগতের এক উজ্জ্বল নক্ষত্র ব্যারিস্টার আফিয়া পারভিন। তার চেম্বারে শত শত জুনিয়র কাজ করার জন্য মুখে থাকে। তার এক সওয়ালের জোরে কর্পোরেট দুনিয়ার হাজার কোটি টাকার মামলার মোড় ঘুরে যায়। কিন্তু এখন গাড়িতে বসে থাকা সাধারণ সালোয়ার কামিজ পরা ক্লান্ত চেহারার আফিয়াকে দেখে তা বোঝার উপায় নেই। তিনি তার বাবা প্রতিষ্ঠিত আইন সংস্থার অংশীদার হলেও নিজের একটা পরিচয় তৈরি করেছিলেন গরিব আর অসহায়দের জন্য লড়াই করা এক যোদ্ধা হিসেবে। বিরক্ত হয়ে তিনি জানালার বাইরে তাকাতেই দৃশ্যটা তার হৃদয়ে গিয়ে বিঁধল। ষাটোর্ধ্ব এক বৃদ্ধ, নাম কাশেম আলী, তার বহু পুরনো রিকশাটা টেনে রাস্তার একপাশে নেওয়ার চেষ্টা করছিলেন। কপালে জমে থাকা ঘাম শার্টের কলার ভিজিয়ে দিয়েছে। শীর্ণ শরীরটা ক্লান্তিতে ভেঙে পড়ছে। সম্ভবত তার রিকশার চেন পড়ে গিয়েছিল। হঠাৎই কালো কাচের একটি দামি ঝকঝকে জিপ তীব্র গতিতে এসে ব্রেক কষল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। জিপের বাম্পারের সঙ্গে লেগে রিকশার পেছনের অংশটা দুমড়ে মুচড়ে গেল। ঝনঝন শব্দে কাঁচ ভাঙার মতো একটা আওয়াজ হল, আর অসহায় কাশেম আলী ধাক্কার চোটে ছিটকে পড়লেন রাস্তার উপর। তার কপালটা পিচের রাস্তায় ঘষা খেয়ে ছড়ে গেল, রক্ত বের হতে লাগল। আশেপাশের মানুষজন মুহূর্তের জন্য থমকে গেল। জিপ থেকে নামল ইন্সপেক্টর আরমান চৌধুরী। পরনে ঝকঝকে উর্দি, চোখে দামি সানগ্লাস আর চেহারায় ক্ষমতার তীব্র অহংকার। সে একবার তার নতুন জিপের বাম্পারে পড়া সামান্য দাগটার দিকে তাকাল। তারপর তার চোখ গিয়ে পড়ল মাটিতে পড়ে থাকা বৃদ্ধ কাশেম আলীর উপর। তার মুখ দিয়ে আগুনের মতো কথা বেরোল, ওই বুড়িয়া, তোর চোখে কি মৃত্যুর ছায়া লুকিয়েছিল? রাস্তার মাঝখানে রিকশা নিয়ে খেলা করিস? আমার নতুন গাড়িতে হাত দিলি কোন সাহসে? কাশেম আলী ব্যথায় কাতরাতে কাতরাতে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন। হাত জোর করে কাঁপতে কাঁপতে বললেন, স্যার, আমার ভুল হয়ে গেছে, চেনটা পড়ে গেছিল, আমি খেয়াল করি নাই, মাফ করে দেন স্যার, আমি খুব গরিব মানুষ। তার এই অনুনয় বিনয় আরমান চৌধুরীর কানে গেল বলে মনে হল না। সে এগিয়ে এসে বৃদ্ধের শার্টের কলার চেপে ধরল। মাফ করে দেব? তোর এই ভাঙা রিকশার দামের চেয়ে আমার গাড়ির একটা নাট বল্টুর দাম বেশি। চল থানায়, তোরে এমন শিক্ষা দিমু যে বাপের নাম ভুলে যাবি।
রাস্তার মানুষ ভিড় করে দেখছিল, কিন্তু কেউ এগিয়ে আসার সাহস পাচ্ছিল না। উর্দির ক্ষমতার সামনে সাধারণ মানুষের প্রতিবাদ কতটুকুই বা জোর রাখে। গাড়ির ভেতরে বসে থাকা আফিয়ার রক্ত যেন মাথায় চড়ে গেল। তিনি তার ড্রাইভারকে গাড়ি সাইড করতে বলে দ্রুত নেমে এলেন। শান্ত কিন্তু দৃঢ় পায়ে এগিয়ে গিয়ে বললেন, ইন্সপেক্টর সাহেব, থাউন, আপনি যা করছেন তা অন্যায়। আরমান চৌধুরী ঘুরে তাকাল। সাধারণ সালোয়ার কামিজ পরা এক মহিলাকে তার কাজে বাধা দিতে দেখে তার মেজাজ সপ্তমে চলল। তাচ্ছিল্যের সঙ্গে সে বলল, আপনি কে ম্যাডাম? জ্ঞান দিতে এসেছেন? নিজের চরকায় তেল দিন। এটা পুলিশি মামলা, এটা মানবিকতার মামলা ইন্সপেক্টর। আফিয়ার গলার স্বর বরফের মতো শীতল। আপনি দ্রুত গতিতে এসে ধাক্কাটা দিয়েছেন, আমি নিজের চোখে দেখেছি। এই বৃদ্ধ মানুষটির চিকিৎসার ব্যবস্থা করা তো দূরের কথা, আপনি উল্টো তাকেই অপমান করছেন। এটা আপনার উর্দির ক্ষমতার অপব্যবহার। আফিয়ার এই স্পষ্ট কথায় আরমানের অহংকারে তীব্র আঘাত লাগল। চারপাশে জমে থাকা ভিড় যেন আফিয়ার কথায় সাহস পেয়ে ফিসফিস করতে শুরু করেছে। এটা আরমানকে আরও ক্ষিপ্ত করে তুলল। সে কাশেম আলীর দিকে ফিরে সজোরে তার গালে এক থাপ্পড় বসিয়ে দিল। তোর মতো দুই পয়সার ফকিরের জন্য আজ আমাকে রাস্তায় দাঁড়িয়ে জ্ঞান শুনতে হচ্ছে? চর শব্দটা যেন গোটা রাস্তার কোলাহলকে এক মুহূর্তের জন্য থামিয়ে দিল। বৃদ্ধ কাশেম আলী টাল সামলাতে না পেরে আবার মাটিতে পড়ে গেলেন। তার চোখ দিয়ে জলের ধারা নামল। ব্যথার চেয়ে অপমানের জল ছিল বেশি। আফিয়ার বুকের ভেতরটা জ্বলে উঠল। তিনি আর কোনো কথা বললেন না, শুধু তার ফোনটা বের করলেন, যেটা তিনি গাড়ি থেকে নামার পর থেকেই নিঃশব্দে ভিডিও মোডে অন করে রেখেছিলেন। পুরো ঘটনাটা, থাপ্পড়টা, আরমানের হিংস্র মুখ, সব কিছুই এখন তার কাছে বন্দী। তিনি এগিয়ে গিয়ে কাশেম আলীকে মাটি থেকে তুললেন। তার রুমালে নিজের গাড়িতে থাকা পানির বোতল থেকে পানি নিয়ে বৃদ্ধের কপালের ক্ষত মুছে দিলেন। তারপর তার হাতে এক হাজার টাকার একটা নোট গুঁজে দিয়ে বললেন, চাচা, আপনি একদম ভয় পাবেন না, আপনার এই অপমানের বিচার আমি করব, এটা আমার ওয়াদা। আপনার ঠিকানাটা আমাকে দিন। আরমান চৌধুরী অট্টহাসিতে ফেটে পড়ল। বিচার করবে? তুই আবার বিচার করবি? যা, কোর্টে গিয়ে মামলা কর, দেখি তোর কত বড় ক্ষমতা। এই বলে সে তাচ্ছিল্যের সঙ্গে জিপে উঠে তীব্র গতিতে চলে গেল। আফিয়া সেদিকে তাকিয়ে রইলেন। তার চোখে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছিল। তিনি মনে মনে বললেন, কোর্টে আমি যাবই ইন্সপেক্টর, কিন্তু সেটা তোমার ক্ষমতার দম্ভকে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য। সেদিন রাতে আফিয়ার চেম্বারটা যেন একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। তার সবচেয়ে বিশ্বস্ত জুনিয়র আইনজীবী ফয়সাল আর তার ছোটবেলার বন্ধু দেশের এক বিখ্যাত অনুসন্ধানী সাংবাদিক জামাল আহমেদকে তিনি ডেকে পাঠিয়েছিলেন। বড় স্ক্রিনে বারবার সেই দিনের ভিডিওটা চালানো হচ্ছিল। কাশেম আলীর অসহায় মুখ, আরমানের হিংস্র থাপ্পড়, প্রতিটা দৃশ্য ফয়সাল আর জামালের রক্তেও আগুন ধরিয়ে দিচ্ছিল। আফিয়া শান্ত গলায় বললেন, আমার শুধু এই ইন্সপেক্টরের শাস্তি চাই না, আমি ওর ক্ষমতার উৎসটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চাই। আরমান চৌধুরীর মতো পরগা ছাড়া একা বড় হয় না, এদের পেছনে দুর্নীতির এক বিশাল জঙ্গল থাকে। আমাদের সেই জঙ্গলটাকেই পরিষ্কার করতে হবে। জামাল তার নোটপ্যাড বের করে বলল, আফিয়ার বাচ্চা, তুই শুধু হুকুম কর, আমি ওর চোদ্দ গোষ্ঠীর ইতিহাস বের করে আনব। আমার সোর্স লাগানো আছে পুলিশের ভেতরেই। ওর সমস্ত ফাইল আমি কালকের মধ্যে তোর টেবিলে হাজির করব। ফয়সাল বলল, ম্যাডাম, আমি এর মধ্যে কাশেম চাচার সঙ্গে কথা বলেছি। তিনি প্রথমে ভয়ে মামলা করতে রাজি হচ্ছিলেন না, বলছিলেন পুলিশের সাথে লাগতে গেলে তার বস্তিতে থাকাই মুশকিল হয়ে যাবে। আমি তাকে বুঝিয়েছি আপনি সাথে থাকলে তার কোনো ভয় নেই।
ভালো করেছ ফয়সাল, আফিয়া বললেন। কাশিম চাচা নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আর আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। শুধু এই ভিডিও যথেষ্ট নয়, আমাদের এমন প্রমাণ লাগবে যা দিয়ে ওর দুর্নীতির প্রাসাদটা এক ধাক্কায় ভেঙে ফেলা যায়। পরের কয়েকটা দিন যেন ঝড় বয়ে গেল। জামাল তার সাংবাদিকতার সব অভিজ্ঞতা কাজে লাগাল। সে খুঁজে বের করল, ইন্সপেক্টর আরমান চৌধুরী দেখতে যতটা সৎ অফিসার সাজার চেষ্টা করে, ভেতরে সে ততটাই ভয়ঙ্কর। তার এলাকায় ব্যবসায়ীদের কাছ থেকে নিয়মিত মাসোহারা তোলা, নিরীহ মানুষকে মাদক মামলায় ফাঁসিয়ে টাকা আদায় করা, এমনকি জমি দখলের মতো গুরুতর অভিযোগও তার বিরুদ্ধে ছিল। কিন্তু ভয়ে কেউ এতদিন মুখ খোলেনি। জামাল সেই সব ভুক্তভোগীদের খুঁজে বের করতে লাগল। প্রথমে কেউ কথা বলতে রাজি হল না, কিন্তু যখন তারা শুনল ব্যারিস্টার আফিয়া পারভিন নিজেই লড়াই লড়ছেন, তখন তাদের মনে একটু একটু করে সাহস জন্মাতে শুরু করল। এক চায়ের দোকানদার, যার দোকান আরমান জোর করে দখল করে নিয়েছিল, সে কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল। এক যুবক, যাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পাঠানো হয়েছিল, সে জেল থেকে ছাড়া পেয়ে এখন হতাশায় দিন কাটায়, সেও সাক্ষী দিতে রাজি হল। অন্যদিকে ফয়সাল আইনি দিকটা সামলাচ্ছিল। সে আরমানের সম্পত্তির হিসাব বের করল। একজন পুলিশ অফিসারের বেতনের সঙ্গে তার বিলাসবহুল জীবনযাপন, দামি গাড়ি আর অভিজাত এলাকায় ফ্ল্যাটের কোনো মিলই ছিল না, সব ছিল বেনামে। কিন্তু ফয়সাল তার আইনি জ্ঞান দিয়ে সেই সংযোগগুলো খুঁজে বের করতে শুরু করল। আফিয়া নিজে কাশেম আলীর বস্তিতে গেলেন। তার ভাঙা ঘরে বসে তার স্ত্রীর হাতের বানানো চা খেলেন। কাশেম আলীর স্ত্রী অসুস্থ, তার চিকিৎসার জন্যই সেদিন কাশেম আলী একটু বেশি সময় রিকশা চালাচ্ছিলেন। আফিয়া তাদের সমস্ত চিকিৎসার দায়িত্ব নিলেন। তার এই মানবিক স্পর্শে কাশেম আলীর ভয় কেটে গিয়ে ভরসা জন্মাল। তিনি আফিয়াকে বললেন, আম্মা, আমার যা হয় হোক, কিন্তু ওই জালিমের বিচার যেন হয়। একদিন রাতে জামালের ফোন এলো। তার গলা উত্তেজিত। আফিয়া, বিশাল খবর আছে। আরমান চৌধুরী এক মাদক সম্রাটের সাথে সরাসরি যুক্ত। তাদের একটা ডিল হওয়ার কথা আছে শহরের বাইরের এক পরিত্যক্ত গুদামে।
আমার কাছে রেকর্ডিং আছে। এই খবরটা ছিল একটা টার্নিং পয়েন্ট। আফিয়া বুঝলেন, এবার শুধু থাপ্পড়ের বিচার নয়, দেশের আইনকে কলুষিত করার বিচার হবে। তিনি তার পরিকল্পনা চূড়ান্ত করলেন। এটা আর একটা সাধারণ মামলা থাকবে না, এটা হবে দুর্নীতির বিরুদ্ধে এক যুদ্ধ। অবশেষে সেই দিন এলো। আদালতে ইন্সপেক্টর আরমান চৌধুরীর বিরুদ্ধে মামলা উঠল। আরমান প্রথমে বিষয়টাকে হালকাভাবেই নিচ্ছিল। সে ভেবেছিল সামান্য এক রিকশাওয়ালার মামলা, দুই চারটে শুনানির পর ধামাচাপা পড়ে যাবে। কিন্তু আদালতে বাদীপক্ষের আইনজীবী হিসাবে ব্যারিস্টার আফিয়া পারভিনকে দেখে তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। প্রথম শুনানিতেই আফিয়া তার তুনের প্রথম তীরটা ছুড়লেন। তিনি আদালতে সেই দিনের ভিডিও ফুটেজটি পেশ করলেন। বড় পর্দায় যখন ইন্সপেক্টর আরমানের বর্বর আচরণ, বিশেষ করে কাশেম আলীর গালে মারা সেই থাপ্পড়টা দেখানো হলো, তখন আদালত কক্ষে একটা গুঞ্জন উঠল। বিচারক নিজেও গম্ভীর হয়ে গেলেন। আরমানের আইনজীবী দাবি করলেন ভিডিওটি এডিট করা এবং তার মক্কেলকে ফাঁসানোর জন্য এটা একটা ষড়যন্ত্র। আফিয়া মৃদু হেসে বললেন, মাননীয় আদালত, আমরা ভিডিওটির ফরেনজিক পরীক্ষার জন্য আবেদন করছি, আর আমার কাছে আরও কিছু সাক্ষী আছেন যারা প্রমাণ করবেন এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ইন্সপেক্টর আরমানের চরিত্রের একটা নিয়মিত বহিঃপ্রকাশ। এরপর একে একে সাক্ষী আসতে শুরু করল। সেই চায়ের দোকানদার, মিথ্যা মামলায় শিকার হওয়া যুবক, তাদের আবেগঘন আর সত্য সাক্ষ্য আরমানের বিরুদ্ধে অভিযোগকে আরও ভারী করে তুলল। আরমান কাঠগড়ায় দাঁড়িয়ে রাগে কাঁপছিল, কিন্তু আফিয়ার নিখুঁত আইনি কৌশলের সামনে তার আইনজীবী কিছুই করতে পারছিল না। মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল সেই দিন, যেদিন আফিয়া আরমানের দুর্নীতির প্রমাণগুলো আদালতে পেশ করলেন। ফয়সালের খুঁজে বের করা বেনামি সম্পত্তির কাগজপত্র আর জামালের জোগাড় করা মাসোহারা তোলার অডিও রেকর্ডিংগুলো ছিল শক্তিশালী প্রমাণ। কিন্তু সবচেয়ে বড় বোমাটা ফাটালেন জামাল নিজে, যখন সে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে মাদক সম্রাটের সাথে আরমানের কথোপকথনের রেকর্ডিংটা আদালতে শোনাল।
পুরো আদালত কক্ষ স্তব্ধ হয়ে গেল। একজন আইন রক্ষক নিজেই কিভাবে আইনের সবচেয়ে বড় শত্রুদের সঙ্গে হাত মেলাতে পারে তা শুনে সবাই হতবাক। আফিয়া তার চূড়ান্ত সওয়ালে আরমানকে জেরা করার জন্য ডাকলেন। তার প্রতিটি প্রশ্ন ছিল ধারালো ছুরির মতো। ইন্সপেক্টর আরমান, আপনার মাসিক বেতন কত? আপনি যে গাড়িটি ব্যবহার করেন তার দাম কত? আপনার স্ত্রীর নামে গুলশানে যে ফ্ল্যাটটি আছে সেটা কেনার টাকা আপনি কোথায় পেলেন? আরমান কোনো প্রশ্নেরই সন্তোষজনক উত্তর দিতে পারল না। সে ঘামতে শুরু করল, তার গলা শুকিয়ে কাঠ। আফিয়া শেষ প্রশ্নটা করলেন, যে হাত দিয়ে আপনি সংবিধান রক্ষার শপথ নিয়েছেন, সেই একই হাত দিয়ে একজন অসহায় বৃদ্ধকে থাপ্পড় মারার অধিকার আপনাকে কে দিয়েছে, ইন্সপেক্টর? এই প্রশ্নের কোনো উত্তর আরমানের কাছে ছিল না। সে পরাজিত সৈনিকের মতো মাথা নিচু করে রইল। অবশেষে রায় ঘোষণার দিন এল। আদালত কক্ষ কানায় কানায় পূর্ণ, সাংবাদিক, আইনজীবী আর সাধারণ মানুষে ঠাসা।
আফিয়া শান্তভাবে তার আসনে বসে আছেন। তার পাশে বসা কাশেম আলীর চোখে জল, কিন্তু মুখে এক অদ্ভুত প্রশান্তি। বিচারক তার রায় পড়া শুরু করলেন। তিনি বললেন, এই মামলাটি শুধু একজন ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির বিরুদ্ধে। একজন পুলিশ অফিসারের দায়িত্ব হল নাগরিকের সুরক্ষা দেওয়া, তাদের ওপর অত্যাচার করা নয়। আদালত সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ইন্সপেক্টর আরমান চৌধুরীকে দোষী সাব্যস্ত করল। ক্ষমতার অপব্যবহার, সাধারণ নাগরিককে হেনস্থা, দুর্নীতি এবং অপরাধমূলক ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হলো। তার সমস্ত অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করারও নির্দেশ দেওয়া হলো। রায় শোনার সঙ্গে সঙ্গে আরমান চৌধুরী কাঠগড়ায় প্রায় ভেঙে পড়ল। যে ক্ষমতার দম্ভে সে মাটিতে পা ফেলত না, আজ সেই ক্ষমতা এক মুহূর্তেই ধুলোয় মিশে গেল। দুজন পুলিশ কনস্টেবল এসে তার হাতে হাতকড়া পরিয়ে দিল। সেই হাতকড়ার শব্দটা যেন আফিয়ার কানের কাছে সবচেয়ে মধুর সঙ্গীত হয়ে বাজল। আদালতের বাইরে তখন উৎসবের পরিবেশ। কাশেম আলী কাঁদতে কাঁদতে আফিয়ার পায়ে হাত দিতে গেলে আফিয়া তাকে বুকে জড়িয়ে ধরলেন। কেঁদো না চাচা, এটা আপনার বিজয়, এটা ন্যায়ের বিজয়। জামাল এসে আফিয়ার কাঁধে হাত রেখে বলল, বলেছিলাম না তুই পারবি? চারিদিকে ক্যামেরার ফ্ল্যাশ, সাংবাদিকদের প্রশ্নের ভিড়। আফিয়া শুধু একটি কথাই বললেন, আইন সবার জন্য সমান। আজ সেটা আবার প্রমাণিত হল। কোনো অসহায় মানুষ যেন নিজেকে একা না ভাবে, এটাই আমার আজকের লড়াইয়ের সবচেয়ে বড় প্রাপ্তি। সেদিন সন্ধ্যায় আফিয়া তার চেম্বারে একা বসেছিলেন। জানলার বাইরে শহরের নিয়ন আলো জ্বলছিল। তার মনে কোনো অহংকার ছিল না, ছিল এক গভীর শান্তি। তার মনে পড়ছিল তার বাবার কথা, যিনি বলতেন, আইন হলো একটা ধারালো তলোয়ার। তুমি এটা দিয়ে যেমন অসহায়কে রক্ষা করতে পারো, তেমনি নিরীহকে আঘাতও করতে পারো। পছন্দটা তোমার। আফিয়া তার পথ বেছে নিয়েছিলেন। আজ রাতে তিনি শান্তিতে ঘুমাবেন, কারণ তিনি জানেন শহরের কোনো এক প্রান্তে কাশেম আলীও আজ বহু বছর পর শান্তিতে ঘুমাচ্ছেন, তার স্ত্রীর পাশে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখছেন। আর কোনো এক জেলের অন্ধকার কুঠুরিতে আরমান চৌধুরী তার একটা থাপ্পড়ের দাম শেষ করছে। এটাই ছিল ন্যায়ের শেষ অধ্যায়।